পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে আজকের ভিডিও হবে বাংলা, ইংরেজি, গণিত এবং পরিবেশ একসাথে, অর্থাৎ তোমরা একই ভিডিওতে সকল বিষয়ের তোমরা প্রশ্ন এবং তার সম্পূর্ণ সমাধান দেখে যাতে একটা ভালো প্রস্তুতি হয় তার একটা ভিডিও আমাদের, অর্থাৎ তোমার পঞ্চম শ্রেণীর জন্য এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশ, মডেল প্রশ্ন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর সেট হচ্ছে নয়, দশ, এগারো, বারো, ঠিক আছে। পঞ্চাশ মার্কের এই চারটি স্কুলের প্রশ্ন আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। বাংলা মডেল প্রশ্ন, মডেল প্রশ্ন এক দেখো, বালুরঘাট গার্লস হাই স্কুলে থেকে এই প্রশ্নটি নেওয়া আছে। এক থেকে শুরু করে তেরোটি প্রশ্ন আছে, আমরা সরাসরি চলে যাব এক নম্বর প্রশ্ন। হ্যাঁ, ইউনিয়ন জ্যাক হলো ব্রিটিশদের। হ্যাঁ, তারপরে তাল নবমী গল্পে গোপালের দাদার নাম কি? নেপাল। আকাশের দুই বন্ধু গল্পে নদীর সঙ্গে ঘুড়ির কোন অংশের তুলনা হয়েছে? ল্যাস। এরপর আমরা দুই নম্বরের প্রশ্নে চলে যাব। দুই নম্বরের প্রশ্ন কি আছে? দুই নম্বরের প্রশ্ন আছে, তাকে সবাই মাস্টার বলে ডাকে, এখানে কার কথা বলা হয়েছে? মাস্টার দা সূর্য সেন। দুইয়ের এক, তালনবমী গল্পে নেপাল কোথা থেকে তাল কুড়িয়ে এনে গ্রামে বিক্রি করে? তাল দিঘি। তারপরে তালনবমী গল্পে আকাশের দুই বন্ধু গল্পে পেটকাটা ও চাঁদিয়ালের কিভাবে দেখা হয়েছিল? পেটকাটা ও চাঁদিয়াল দুটি কাগজের ঘুড়ি, এরা আকাশে উড়ছিল, উড়তে উড়তে এদের দেখা হয়েছিল। এরপরে আমরা চলে যাব তিনের কত তিনের এক, গোপাল তার মাকে কে মঙ্গলবারে তাল নবমী নেওয়া কে এই প্রশ্ন করেছে? মা প্রত্যুত্তরে কি বলছে? গোপাল তার মাকে এই প্রশ্ন করেছিল এবং গোপালের মা হুম ছেলের প্রশ্নের উত্তরে জানিয়েছিল যে তাদের নিজেদের হাঁড়িতে চাল জোটে না, তাই তাল নবমীর খোঁজ করার দরকার নেই তার। তারপরে তানে তিনের দুই, তিনের দুই হচ্ছে বন্ধুত্বকে অটুট রাখতে তারা কি সিদ্ধান্ত নিয়েছিল? আকাশের দুই বন্ধু গল্পে আলোচনা। বন্ধুত্বকে অটুট রাখতে তারা ভেবেছিল যদি সুতো প্যাচের সময় তারা দুজনেই জট পাকিয়ে ছিঁড়ে ফেলতে পারে তবে হয়তো তারা রক্ষা পেতে পারে, উপরে যেতে পারে আকাশের একসঙ্গে, তখন কেউ তাদের ধরতে পারবে না এবং তারা অসহায় বোধ করবে না, পুরোপুরি মানুষের হাত থেকে মুক্তি পাবে তারা। এরপর আমরা চলে যাব চারের এক নম্বর। হুম চারের এক নম্বরে কি বলেছে? চারের এক নম্বর আমরা যদি দেখি বন্ধুত্বকে অটুট রাখতে, হ্যাঁ এখানে আমরা চলে যাচ্ছি পাঁচ, কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় উঠে না? এটা হচ্ছে শীত ঋতুতে। একলা কবিতায় হ্যাঁ একটি প্রাণীর কথা বলা। বোম্বাগড়ের রাজা কবিতায় হুকুর মালা পরে কে নাচে? রাজার খুড়ো। তারপরে ছয় নম্বরে মিষ্টি কবিতায় হোঁচট শব্দের অর্থ কি? পথ চলার বাধাকে বোঝানো হয়েছে। হ্যাঁ, একলা কবিতায় কোন কোন বিষয়ের মস্ত আশীর্বাদ বলেছেন? কবি কাঠগোড়া কাঠবিড়ালিকে বনের পথ ধরতে ধরে ধরতে ছুটে ছুটে যখন বিফল হন তখন গাছ থেকে ঝরা পাতা কবির মাথায় এসে পড়ে এবং কবির এক্ষেত্রে মাথার উপর ঝরে পড়া পাতাকে মস্ত আশীর্বাদ বলে মনে করেছে। বোম্বাগড়ের রাজা কবিতা, বোম্বাগড়ের রাজার বিছানা কি দিয়ে পাতা হয়? বোম্বাগড়ের রাজার বিছানা শিরিষ কাগজ দিয়ে পাতা হয়। এরপর আমরা সাত দেখব, একলা কবিতা কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? ও যখন একলা থাকেন তখন তার সঙ্গে কবিতায় কবির সাথে সবুজ গাছপালা, তারপর ভিতর দিয়ে চলে যাওয়ার ছায়াময় পথ, এছাড়া কাঠবিড়ালি, গাছের ঝরা পাতা, তাল সুপারির বনও কবির সঙ্গে থাকে। কেন সে তাই সর্দি হলে ডিগবাজি খায় লোকে? লোকের এমন আচরণের কারণ অনুমান করে লেখো। বোম্বাগড়ের অদ্ভুত নিয়ম অনুযায়ী সর্দি কাশি হলে সেখানকার লোকেরা ডিগবাজি খায়, কারণ বোম্বাগড়ের রাজা বিশ্বাস করতেন যে ডিগবাজি খেলেই শরীরের ভিতরে খারাপ বাতাস বেরিয়ে যায় এবং এতে সর্দি কাশি দ্রুত সেরে ওঠে। তার মতে শরীরকে উল্টো পাল্টা নাড়াচাড়া করলে অসুখ শরীরের বাইরে চলে যায়। তাই রাজার এই অদ্ভুত ধারণাকে মান্য করে বোম্বাগড়ের মানুষ সর্দি কাশি হলে ডিগবাজি খাওয়া শুরু করে। সংখ্যা হ্যাঁ, এরপর আমরা চলে যাব সাত আটের এক, চুপ থাকাটা বাজনা বাজায় উক্তিটি কোন কবিতার? হ্যাঁ, প্রশ্নে উদ্ধৃত একলা কবিতার। আলোচ্য কবিতার কবির নাম শঙ্খ ঘোষ। এখানে চুপ থাকার হ্যাঁ কবির মানে কিসের বাজনা বাজায়? এখানে কবি নীরব থাকলে সেই চুপ থাকাটা কিন্তু তার একলা মনের বাজনা বাজিয়ে যায়। হ্যাঁ, চুপ থাকাটা কীভাবে? একলা থাকা কবিকে সঙ্গ দেয় সবুজ গাছপালা, গাছের ছায়া ঢাকা পথ এবং একটি কাঠবিড়ালি, গাছের ঝরে পড়া পাতা কবির কাছে প্রকৃতির আশীর্বাদ হয়ে ওঠে। কবির মনে তাই একলা থাকার কোনো দুঃখই থাকে না। শালবন ও তাল সুপারি বন কবির বাহিরে মিলেমিশে এক হয়ে যায়, তখন এই চুপ করে থাকাটাই তার যেন একটা মিষ্টি বাজনা বাজিয়ে চলে। এরপর মিষ্টি কবিতায় কবি প্রকৃত সুখের লাভের কথা বলেছেন। তা তোমার প্রকৃত সুখ লাভের উপায়। মিষ্টি কবিতা কবি প্রেমেন্দ্র মিত্র বলছেন যে আকাশে মেঘ গর্জন করে না, ঝড় ঝঞ্ঝা হয় না, তেমন আকাশে তার ভালো লাগে না। তেমনই যে পথ পিছলে পড়া বা হোঁচট খাওয়ার সম্ভাবনা বেশি, সেই রকম ভাঙা চোরা বা চড়াই উতরাই পথেই তার পছন্দের। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে চিবিয়ে খেতে হয় বলেই আখ আমাদের এত মিষ্টি লাগে। আসলে যে জিনিস আমরা সহজেই পাই তাকে পাওয়ার মধ্যে কোনো আনন্দ নাই, কিন্তু যে জিনিস পেতে গেলে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয় তা অর্জন করার মধ্যেই প্রকৃত সুখ পাওয়া যায়। এরপরে নয় নম্বর, ঠিক উত্তরটি আমরা আমাদের শব্দটি কোন পুরুষ? উত্তম পুরুষ। তোমরা তোমায় শব্দটি হলো মধ্যম পুরুষ। প্রথম পুরুষের একটি উদাহরণ হলো তিনি। তুমি পক্ষ বা মধ্যম পুরুষের উদাহরণ হলো তুমি যাচ্ছে। তারপরে হ্যাঁ, আগামীকাল বেড়াতে যাবে, এটা হচ্ছে আমি। তারপরে দেখো এখানে পুরুষ বা পক্ষ কাকে বলে? পুরুষ বক্তা বাক্যে বক্তা, শ্রোতা বা তৃতীয় ব্যক্তিকে বোঝাতে যে ব্যাকরণিক রূপ ব্যবহৃত হয় তাকে পুরুষ বা পক্ষ বলে। পুরুষ বা পক্ষের তিনটি ভাগ, প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ। তৃতীয় পুরুষ মানে যেখানে বক্তা ও শ্রোতা ছাড়া অন্য কাউকে বোঝানো হয়, উদাহরণ সে, তারা, তিনি। এরপরে আকাশটা যদি আমাদের ঘর বাড়ি হতো, এখানে আকাশটা কোন পুরুষ? এখানে আকাশটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরুষ কোনোটি নয়। বাংলা ব্যাকরণে আকাশ একটি নির্জীব বস্তু, তাই একটি তৃতীয় পুরুষ হিসেবে গণ্য করা হয়। সুতরাং আকাশটা হলো তৃতীয় পুরুষ। হ্যাঁ, এরপরে দুটি সর্বনামের উদাহরণ, দুটি সর্বনামে আমি প্রথম পুরুষ এবং তুমি দ্বিতীয় পুরুষ, এটা সর্বনাম। তারপরে আমরা যদি বলি হ্যাঁ, ক্রিয়ার রূপ অনুযায়ী শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ, তিনি কি বাড়িতে আছেন? পুরুষ পক্ষ অনুযায়ী শূন্যস্থান পূরণ করো। আমরা এখন খুব ব্যস্ত আছি। এরপর আমরা চলে যাব এগারো নম্বর প্রশ্ন, প্রদত্ত শব্দগুলি বিপরীত শব্দগুলি লিখে বাক্য রচনা। উচিত, অনুচিত, চঞ্চল, স্থির। এরপরে নিচের বাক্যগুলিতে রেখাঙ্কিত পদগুলো পরিবর্তে বিপরীত শব্দ লেখো। এখন রাত, এখন মানে দিন। এখন রাস্তা সোজা মানে বাঁকাভাবে আছে। পুকুরে উত্তর কোণে, উত্তর না দক্ষিণ কোণে রয়েছে এক পাথরের মূর্তি। এরপর অনুচ্ছেদ, জগদীশচন্দ্র বসু একটি বৃষ্টির দিন। জগদীশচন্দ্র বসু ছিলেন ভারতের এক মহান বিজ্ঞানী। তিনি উদ্ভিদের জীবন প্রবাহ আবিষ্কার করে বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেন। তিনি উদ্ভিদের অনুভূতি প্রমাণ করার জন্য ক্রেস্ক্রো ক্রেস্কোগ্রাফ নামক একটি যন্ত্র তৈরি করেছিলেন। তার গবেষণা থেকে আমরা জানতে পারি যে গাছপালা ও ব্যথা, আনন্দ, স্পর্শ ইত্যাদি সাড়া দেয়। তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী, মেধাবী। বিজ্ঞানের প্রতিটি কাজেই তিনি সত্যের অনুসন্ধান করতেন। তার অবদান ভারতকে বিশ্বের বিজ্ঞান মঞ্চে সম্মান এনে দিয়েছে। জগদীশচন্দ্র বসুর জীবন আমাদের অধ্যবসায়, সততা ও জ্ঞানের প্রতি ভালোবাসা শেখায়। একটি বৃষ্টির দিন, হ্যাঁ, একটি বৃষ্টির দিন সবার জন্য আলাদা আনন্দ নিয়ে আসে। আকাশ কালো মেঘ জমে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির জল পড়ে চারিদিক ঠান্ডা ও সতেজ হয়ে ওঠে। শিশুরা রঙিন ছাতা নিয়ে ভিজতে ভিজতে স্কুলে যায়। রাস্তাঘাট কাদা জমলেও গাছপালা সবুজ রং আরও উজ্জ্বল হয়ে ওঠে। ঘরে বসে মা চা ও হ্যাঁ ভাজা কিছু বানালে বৃষ্টির দিন আরও আনন্দময় হয়। জানলায় বসে টুপটাপ করে বৃষ্টি পড়া দেখতে খুব ভালো লাগে। একটা বৃষ্টির দিন মনকে শান্ত ও খুশি করে তোলে। এরপর আমরা ইংরেজি মডেল প্রশ্ন দেখবো। ইংরেজি মডেল প্রশ্ন হচ্ছে হ্যাঁ বোলপুর হাই স্কুল থেকে নেওয়া। হ্যাঁ, তাহলে এখানে দেখো, The Guru treated all his disciples equally, but he liked Arjun the most because Arjun practiced art, uh, practiced the art with great concentration. Soon he became the best archer among all. তারপরে Duryodhan and his brother Dushasan did not like this at all. Silently, a feeling of dislike grew in their hearts towards the Pandavas. One day they openly criticized their guru for showing favor towards Arjun. They told him that the, they were not only less skillful in archery. As a reply to their criticism, though Dronacharya arranged for a test to uh, out the best archer, pick out the best archer among them. On the On the particular day, Guru Dronacharya asked the student to gather by the woodland near the ashram. He had placed a wooden bird with a হ্যাঁ, prominently painted eye on one of the trees. এরপরে আমরা এখন উত্তর দেবো the Guru treated all his disciples, এটার উত্তর হবে কি ইকুয়ালি, ইকুয়ালি হবে উত্তর। তারপরে হচ্ছে Arjun practice the art of archery with great concentration, with great concentration. এরপরে Dronacharya arrange for a test to pick the best archer. হ্যাঁ, এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে কি B answer the following question. হ্যাঁ, why did Dronacharya like Arjun the most? Dronacharya because Arjun practice archery with great concentration and became the best archer among all. Where was the bird placed? The bird was placed on a tree in the woodland. এরপর complete the following sentence talking information from the above passage. Silently a feeling of dislike grew in their hearts towards the Pandavas. They openly criticized the Guru for showing favor towards Arjun. They told the Guru that they were not any less skillful in archery. Soon he became the best archer among all. এরপরে আমরা একটা আর একটা reading skillful unseen. The earth gets light from the sun. The earth is round. All parts of this earth cannot get light at the same time. When one side faces the sun, the other side stays the dark. The earth spins like two from west east. This movement is called rotation of the earth. The earth takes twenty-four hours to complete the rotation. So in twenty-four hours, all parts of the earth face the sun. Once this twenty-four hours makes one full day, we call the hour of light day and hours of darkness night. What gives us light? The sun gives us light. How many hours does the earth take complete rotation? twenty-four hours. What do uh, we call the hours of light day? তারপরে in which direction does the earth spin like a top? From west to east. তারপরে when one side faces the sun, what will the other side be? In darkness, night. তারপরে write T for true and F for false statement in the given boxes. The earth spins like a ball. True. All parts of the earth get light from the sun at the same time. False. The day and night are the result of the rotation of earth. হ্যাঁ, true. Twenty hours make a full day. False. তারপরে তিন নম্বর, we have many, এটাকে fill in the blanks with proper word from the help box, grammar and vocabulary. We have many historical, অর্থাৎ এখান থেকে হিস্টোরিক্যালটা নেওয়া হয়েছে। তারপর there are many হিউজ, এখানে হিউজটা নেওয়া হয়েছে building in our town. They were happy, এখানে হ্যাপি নেওয়া হয়েছে when they return to their home town. Kaveri was very excited, এখানে এক্সাইটেড নেওয়া হয়েছে, অর্থাৎ হ্যাঁ সবগুলিই নেওয়া হয়ে গেছে। এরপর আমরা চার নম্বর, write the following words in English. স্বপ্ন, হ্যাঁ ইংলিশে বলছে ড্রিম, কাঁঠাল, জ্যাকফ্রুট, সৎ, অনেস্ট এবং শিষ্য হচ্ছে ডিসিপ্লিন। এবার আমরা চলে যাব পাঁচ নম্বর প্রশ্ন, write the opposite of the following: never, always, curly, straight, appear, disappear, তারপর faithful, unfaithful. Make meaningful sentence. Immense, the sky is of immense beauty. তারপর childhood, my childhood was full of joy. এরপরে you write a few sentence about your experience seeing night sky. The my experience of seeing the night sky. One evening around nine o'clock, I went to the roof of my uh, house to see the night sky. The sky looked clear and full shining star. The moon was bright and beautiful. I could also see a few twinkling light from aeroplanes passing by. The cool breeze touched my face softly. I heard the chirping of cricket and the barking of dogs in the distance. The peaceful night made me feel calm, happy and full of wonder at the beauty of nature. এরপর আমরা দেখব গণিত মডেল প্রশ্ন। হ্যাঁ, এটা স্কুল নং তিন, বাঁকুড়া খ্রিস্টিয়ান কলেজ স্কুল। তারপরে এক নম্বরে দেখবো যেটা, সেটা হচ্ছে কি এক কথা উত্তর ষাট টাকা পাঁচ পয়সা মানে কত টাকা? সাত দশমিক শূন্য পাঁচ টাকা। পাঁচ বাই এক হাজার ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, তিনশো যোগ দশ যোগ আট যোগ পাঁচ বাই এক হাজার এর স্থানীয় মানটি অঙ্কে লিখলে তিনশো আঠারো দশমিক শূন্য শূন্য। একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা আঁকা হয় তারা সমবিন্দু। তিনটি সরলরেখা সমান্তর সরলরেখা পরস্পরকে কটি বিন্দুতে ছেদ করে? ছেদ করে না। স্কেল সাহায্যে নয় দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখা অঙ্কন করো এবং তার নামকরণ করো। তারপরে আমরা সেটা পরে দেখাবো। নিচে এ বি সি একত্রে এ বি সি কোণের মান একশো আশি ডিগ্রি। যখন ঘড়িতে তিনটে বাজে তখন ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ? নব্বই ডিগ্রি। একটি হ্যাঁ ঘনবস্তুতে তিনটি মাত্রা আছে, লুডুর ছক্কার আকৃতি ঘনক। হ্যাঁ নয় দশমিক পাঁচ সেন্টিমিটার, এই দেখো এটা নয় দশমিক পাঁচ সেন্টিমিটার অঙ্কন করা হয়েছে। এরপর দুই নম্বরের প্রশ্ন, দশজন শ্রমিক একটি কাজ হ্যাঁ তিরিশ দিনে করতে পারে, কাজটি কুড়ি দিনে করতে কতজন শ্রমিক প্রয়োজন? গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই সময় দিন, লোক সংখ্যা তিরিশ, দশ দিন এবং কুড়ি দিনে করতে এক সময় ও লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ তিরিশ দিনে কাজটি করতে শ্রমিকের প্রয়োজন দশজন, একদিনে কাজটি করতে তিরিশ গুণ দশ, সুতরাং কুড়ি দিন ভাগ হবে অর্থাৎ পনেরো জন। এরপর আমরা চলে যাব দুইয়ের খ। তুমি ফুলের দোকানে শূন্য দশ দশ দশমিক পাঁচ টাকা, মিষ্টির দোকানে এবং বইয়ের দোকানে তোমার কাছে এত পয়সা, তোমার কাছে এত পয়সা আছে, প্রথমে তোমার কাছে কত টাকা ছিল? তাহলে আমি যদি দেখি এখানে আমার কাছে আছে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ টাকা, তো সব কিছু যোগ করলে একাশি দশমিক সাত পাঁচ টাকা তোমরা নিজেরা করবে। এরপরে হ্যাঁ চার দশমিক শূন্য সাত আটকে অপ্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর এখানে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করলে হবে চারশো মতো আটাত্তর বাই হাজার। হুম, এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। এটাকে ছোট থেকে বড় সাজাতে হবে, তাই দুইশো এক দশমিক দুই শূন্য এক দুশো দশমিক, অর্থাৎ এখান থেকে ছোট থেকে বড় সাজালে দেখা যাচ্ছে দুইশো দশমিক শূন্য এক এটা প্রথমে হবে, অর্থাৎ এই যে এটা, এটা সবার ছোট, তারপরে দুইশো এক দশমিক দুই শূন্য এক অর্থাৎ এটা দ্বিতীয়, এবং দুইশো দুই এটা তৃতীয়। হ্যাঁ, এরপরে একটি বৃত্ত অঙ্কন করে তার জ্যা এবং ব্যাসার্ধ চিহ্নিত করা। একটি বৃত্ত অঙ্কন করলাম, বৃত্ত নির্ণয় যার ধরি ব্যাসার্ধ ও এ, ব্যাস হচ্ছে বিসি, এবং তোমার এই তো এটাই বলেছে চিত্র আঁকতে। আমরা এরপরে যাব সমকেন্দ্রিক বৃত্ত আঁকলে নির্ণয় বৃত্ত অঙ্কন জড়ি যার ব্যাসার্ধ। এখন সমকেন্দ্রিক এটা তো গেল, এটা হচ্ছে সমকেন্দ্রিক, অর্থাৎ একই কেন্দ্র দিয়ে দুটি বৃত্ত। হ্যাঁ, চিত্র আঁকা হলো। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, ছ নম্বরের প্রশ্ন। কোনো ত্রিভুজের একটি কোণের মান একশো কুড়ি ডিগ্রি, বাকি দুইটি কোণের সমষ্টি হবে, ওই ত্রিভুজটি কি ত্রিভুজ? তাহলে এই কোনো ত্রিভুজের একটি কোণ একশো কুড়ি ডিগ্রি এবিসি, তাহলে বিএসি ত্রিভুজের কোণ হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, বাকি দুইটি কোণ এবি এবং এসি, এই দুটো কোণের যোগ আমরা জানি তিনটা কোণের যোগফল একশো আশি, তাহলে একশো আশি থেকে একশো কুড়ি ধরে ষাট ডিগ্রি, অর্থাৎ বাকি দুইটা কোণের যোগফল এক শুধু ষাট ডিগ্রি। সমকোণী চৌপল কাকে বলে? একটু উদাহরণ। সমকোণী চৌপল হল একটি ত্রিমাত্রিক থ্রি ডি ঘনবস্তু যার ছয়টি তল, বারোটি প্রান্ত এবং আটটি শীর্ষবিন্দু রয়েছে এবং এর প্রতিটি তলেই আয়তক্ষেত্র ক্ষেত্র আকার। সহজ ভাষায় বলতে গেলে এটি এমন একটি ঘনবস্তু যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা রয়েছে এবং এর বিপরীত তলগুলি একে অপরের সমান ও সমান্তরাল হয়, একে আয়তঘন বলা হয়। এই হচ্ছে চিত্র একটি বাক্স। তারপর জানাবো একটি চতুষ্ফলকের মোট তল কয়টি? মোট তল চারটি, চতুষ্ফলকের মোট তল চারটি এবং চতুষ্ফলকের মোট পার্শ্বতল চারটি। ভূমির আকার ত্রিভুজ আকার এক ডজন। হ্যাঁ, এরপরে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, উনিশটি ডিমের দাম, বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম আটচল্লিশ অর্থাৎ চার টাকা, সুতরাং উনিশটি ছিয়াত্তর টাকা। এরপর তিন নম্বরে একটি পুতুল তৈরির কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে চারজন লোকের বারো দিন সময় লাগে। বেশি উৎপাদনের জন্য আরও দুই দুইজন লোক কাজে নিয়োগ করলো। এখন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে? আগের থেকে কম সময় না বেশি? গণিতের ভাষায় সমস্যা লোক সংখ্যা যখন সময়, তাহলে এখানে চার এবং দুই যোগ করলে লোক সংখ্যার সময় ব্যস্ত। চারজন লোক এক ডজন পুতুল তৈরি করে বারো দিনে, একজন লোক এক ডজন পুতুল তৈরি করে বারো গুণ চার অর্থাৎ আটচল্লিশ দিন, ছয়জন লোক এক ডজন পুতুল তৈরি করে আবার ভাগ হবে অর্থাৎ আট দিনে। এরপর আমরা চলতে হবে চোদ্দোটি পাম্প মেশিন দুইশো দিনে আঠাইশ হাজার লিটার জল তুলতে পারে, কুড়িটি পাম্প মেশিন। এটা কিন্তু আমার গাণিতিক ভাষায় সমস্যাটা লিখে পাই ঐকিক নিয়মে, যেটা পাম্প মেশিন সময় এবং জলের পরিমাণ। তাহলে এখানে চোদ্দোটি মেশিন দুইশো দিন সময়ে আঠাইশ হাজার জল, কুড়ি দিন এত কত লিটার জল। এখানে পাম্প সংখ্যা স্থির রেখে সময় জলের পরিমাণ সরল সম্পর্ক, সময় স্থির রেখে পাম্প সংখ্যা জলের পরিমাণ সরল সম্পর্ক। চোদ্দোটি পাম্প মেশিন দুশো দিনে জল তোলা যায় পরিমাণ আঠাইশ হাজার লিটার, সুতরাং একটি পাম্প মেশিনে দুশো দিন জল তোলার পরিমাণ আঠাশ হাজার ডিভাইডেড চার অর্থাৎ দুই হাজার লিটার। একটি পাম্প মেশিন একদিনে জল তোলার পরিমাণ দশ লিটার, কুড়িটি পাম্প মেশিন একদিনে জল তোলার পরিমাণ দুই হাজার লিটার। দুইটি বৃত্তাকার মাঠের প্রথমটির ব্যাসার্ধের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার, দ্বিতীয়টির ব্যাসার্ধের দৈর্ঘ্য দুই মিটার। দুটি মাঠের ধার বেড়া দিলে কোন বেড়ার দৈর্ঘ্য কত বেশি? প্রথমটির ব্যাসার্ধ এক দশমিক পাঁচ, হ্যাঁ, ধার বরাবর বেড়া দিতে প্রয়োজন টু ইন্টু বাইশ বাই সাত গুণ এক দশমিক পাঁচ অর্থাৎ ছেষট্টি বাই সাত মিটার। দ্বিতীয়টির ব্যাসার্ধ এক মিটার, ধার বরাবর বেড়া দিতে প্রয়োজন চুয়াল্লিশ বাই সাত মিটার। তারপর রবি পঞ্চাশ মিটার তিরিশ সেন্টিমিটার লম্বা ফিতে দুটো টুকরো করে নিল। টুকরো দুটির দৈর্ঘ্য যথাক্রমে দশ দশমিক দুই শূন্য মিটার এবং এগারোশো তিরিশ সেন্টিমিটার। রবি মোট কত মিটার দৈর্ঘ্য ফিতে গেল, কত সেন্টিমিটার দৈর্ঘ্য পড়ে রইল? তাহলে আমরা যদি দেখি প্রথম টুকরা দশ মিটার কুড়ি সেন্টিমিটার, এগারো মিটার তিরিশ, মোট ফিতে কাটা হলো একুশ মিটার পঞ্চাশ, মোট ফিতে পঞ্চাশ মিটার তিরিশ সেন্টিমিটার। তাহলে বিয়োগ করলে দেখা যাচ্ছে পরে রইল আঠাশ মিটার আশি সেন্টিমিটার। এরপর আমরা দেখব পরিবেশ মডেল প্রশ্ন। তাহলে পরিবেশের মডেল প্রশ্ন যদি আমরা দেখি তাহলে এখানে কি কি আছে? প্রথমে এক নম্বর পূর্ণিমা তিথিতে হয় চন্দ্রগ্রহণ। তারপর প্রথমে কাগজ তৈরি হয় চীনে। চাঁদ এটা হ্যাঁ বনগাঁও কবি হ্যাঁ কেশবপাল বিদ্যাপীঠ। হ্যাঁ, তাহলে প্রথম কাগজ তৈরি হয় চীনে। চাঁদ যার হ্যাঁ চারপাশ ঘুরে সেটা হচ্ছে পৃথিবী। লেখাপড়া করা শিশুর আইনগত অধিকার চোদ্দ বছর। স্টিম ইঞ্জিন চলে কয়লাতে। হ্যাঁ, শূন্যস্থান পর তালপাতার লেখা বইগুলিকে পুঁথি বলে। সূর্য হলো সকল শক্তির উৎস। পরিবেশ বান্ধব একটি বানানো সাইকেল। হ্যাঁ, বয়স্ক মানুষ সম্মান করা উচিত। এরপরে আমরা পাহাড়ি অঞ্চলের বন্যা, হরপ্পাবান, টারবাইন, জলবিদ্যুৎ, কালো হিরে, কয়লা, পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সুনামি হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস। পশ্চিমবঙ্গের আয়লা ঝড় কোথায় হয়েছিল? পশ্চিমবঙ্গের আয়লা ঝড় মূলত হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বিশেষ করে সাগরদ্বীপ এর কাছা দিয়ে উপকূল ল্যান্ডফল করে। পরে সুন্দরবন এলাকা, গোসরা, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, কাকদ্বীপ, হ্যাঁ পাথর প্রতিমা সহ উপকূলবর্তী। পানসি কি? পানসি একটি দেশি ছোট নৌকা। জোয়ারের বললে কি বোঝায়? জোয়ার সমুদ্রে বা নদীর পানি বা জল উপরে ওঠাকে জোয়ার বলে। ঝালং কোথায় অবস্থিত? ঝালং হলো একটি ছোট্ট গ্রাম যা অবস্থিত কালিম্পং ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গ, ভারতের। ভরা কাঁঠাল কোন তিথিতে? অমাবস্যা পূর্ণিমা তিথিতে হয়। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, শিশুদের প্রধান মৌলিক অধিকারগুলি বেঁচে থাকার অধিকার, খাদ্য পানীয় জলে পাওয়ার অধিকার, নিজের নাম পরিচয় জানা প্রকাশ করার অধিকার, নিজের মত প্রকাশ করার অধিকার, আলোচনা অধিকার, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার এবং স্বাস্থ্য ভালো রাখা এবং অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার। এই যে আমরা দেখেছি। এরপরে দেখব স্বাস্থ্য ভালো রাখতে কী কী করবে। স্বাস্থ্য ভালো রাখতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পুষ্টিকর খাবার খাওয়া, ব্যায়াম করা, বিশুদ্ধ পানি পান করা, নিয়মিত ঘুম। সূর্যের আলো কী কাজে ব্যবহার করা? আলো তাপ পাওয়া যায়, কাপড় ও জিনিস শুকানো হয়, সৌরশক্তি উৎপাদন, জীবাণুনাশক। এরপরে হচ্ছে কয়েকটি জলযানের নাম। কয়েকটি জলযান: নৌকো, লঞ্চ, জাহাজ, steamer, submarine, yacht, ferry, boat, কাঠের ডিঙি, তরণী। এরপর রাস্তা চলাচলের সময় কী কী সতর্কতা অবলম্বন? জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হওয়া, সিগন্যাল মানা, দুদিক দেখে রাস্তা পার হওয়া, ফুটপাত ব্যবহার করা এবং গাড়ির সামনে হঠাৎ না বের হওয়া। এরপরে পরের প্রশ্ন, পরে প্রাচীনকালে মানুষ কীভাবে চলাফেরা করতো? প্রাচীনকালে মানুষ চলাফেরার জন্য কোনো যান্ত্রিক, এটা পাঁচ মার্কের যান ছিল না, তাই তারা মূলত পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেত। দীর্ঘ পথ পাড়ি দিতে হলে কখনো কখনো লাঠি ব্যবহার করতো। পরে তারা নদীপথে চলাচলের জন্য কাঠ কেটে ভেলা বানিয়ে ব্যবহার করতো। বন জঙ্গলে পশু শিকার করে মানুষ বুঝতে পারে যে পশুকে বশ মানানো যায়। তারপর মানুষ ঘোড়া, হাতি, উট পোষ মানিয়ে সেগুলির সাহায্যে চলাফেরা শুরু করে। ধীরে ধীরে মানুষ কাঠ দিয়ে চাকা বানায় এবং গরু ঘোড়া গাড়ি টানা তৈরি করে, হ্যাঁ, চলাচল সহজ করে তোলে। এর পরের প্রশ্ন, তোমার এলাকায় কী কী যানবাহন না? আর পরের প্রশ্ন ছয়ের যেটা দুই, তোমার এলাকায় কী কী যানবাহন আছে? হ্যাঁ, আমার এলাকায় নানা ধরনের যানবাহন দেখা যায়। মানুষের দৈনন্দিন যাতায়াত autorickshaw, cycle van, cycle rickshaw ব্যবহার করে। দূরপাল্লা যাতায়াতের জন্য বাস, ট্রেন, টোটো পাওয়া যায়। কিছু জায়গা মোটর বাইক, স্কুটার, কার এবং জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্স দেখা যায়। পণ্য পরিবহনের জন্য ট্রাক, ভ্যান এবং মালবাহী লরি ব্যবহৃত। এসব যানবাহন মানুষের চলাচল ও কাজকে সহজ করে তোলে। এরপর আবহাওয়ার খবর কীভাবে পাওয়া যায়? আবহাওয়ার খবর আমরা বিভিন্ন উপায়ে পেতে পারি। টেলিভিশন, রেডিওর মাধ্যমে প্রতিদিন আবহাওয়া, তাপমাত্রা, বৃষ্টি, বাতাসের গতি, ঝড়ের পত্রিকা ও মোবাইল ফোনের আবহাওয়া থেকে আমরা আবহাওয়ার তথ্য জানা যায়। সরকারি আবহাওয়া দপ্তর, স্যাটেলাইট, আধুনিক যন্ত্রের সাহায্যে নিয়মিত আবহাওয়ার অবস্থা পর্যবেক্ষণ করে সকলকে সতর্কবার্তা করার ফলে আমরা সহজে আবহাওয়ার খবর জানতে পারি। এরপর হচ্ছে, তুমি কী কী প্রাকৃতিক দুর্যোগের নাম জানো? আমি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের নাম জানি। ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিকম্প, খরা, সুনামি, ভূমিধস ইত্যাদি। ঘূর্ণিঝড়ে প্রবল বাতাস ও জলোচ্ছ্বাস সৃষ্টি হয়। বৃষ্টি হলে বেশি বন্যা হয় এবং শস্য বাড়িঘরে ক্ষতি ঘটে। ভূমিকম্পে মাটি কেঁপে ওঠে এবং ভবন ভেঙে পড়তে পারে। দীর্ঘদিন বৃষ্টি না হলে খরা দেখা দেয়। পাহাড়ি এলাকায় অতিবৃষ্টি, ভূমিধস দেখা যায়। এসব মানুষের জীবন ও পরিবেশকে প্রভাবিত করে। সুস্থ সামাজিক পরিবেশ কীভাবে গড়বে? সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তুলতে আমাদের পরস্পর প্রতি সহনশীল, সহানুভূতিশীল, সহযোগিতাপূর্ণ হতে হয়। সমাজে সবাইকে সম্মান সম্মান দিতে হবে এবং কেউ যেন কষ্ট না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, শব্দ দূষণ এবং দূষণ কমানো প্রয়োজন। বিদ্যালয়, পরিবার, পাড়ায় নিয়ম শৃঙ্খলা মানা, বয়স্কদের সম্মান করা এবং শিশুরা যেন নিরাপদে থাকে, এগুলি সুস্থ সামাজিক বৈশিষ্ট্য। একে অপরকে সাহায্য করা এবং মিলেমিশে থাকা সমাজকে সুন্দর ও বাসযোগ্য করে তোলা। এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং চারটি যে মডেল প্রশ্ন তার উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে একসাথে তোমরা চারটি প্রশ্নই দেখতে পারবে। পরিশেষে তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।